সবার প্রথমে দেখো ওই ভয়ানক আত্মাটি কিভাবে দেওয়ালের মধ্যে দিয়ে একদিক থেকে আর একদিকে চলে যাচ্ছে। মানে দেওয়াল বলে যে কিছু আছে সেটা তার কাছে কোনো মাইনেই রাখে না। তারপর আর একটি ভয়ানক বিষয় হলো,
Welcome, welcome.
নতুন একটা ঘটনায়
তোমাদের সবাইকে স্বাগত।
আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো ঘটনায় যাওয়া যাক। তো আজকের এই সিসিটিভি ফুটেজটি একটা গ্রামের ঘটনা, যেখানে একজন মা আর তার মেয়েকে মার্ডার করা হয়েছিল। তো এই মার্ডারটি আজ থেকে প্রায় 3 বছর আগে হয়েছিল। তার আগে বলি তাদের মার্ডার কেন করা হয়েছিল। তাদের সংসারে সেই ছোট মেয়েটি আর তার মা ছাড়া কেউ ছিল না। তার বাবা অনেক আগেই কোনো এক দুর্ঘটনার জন্য মারা যায়, আর তারপর থেকে তার মা বাজারে ছোট একটা দোকান করে কোনো মতো সংসার চালাতো। কিছুদিন হলো তার মেয়েও তার মায়ের সঙ্গে দোকানে যেত। তো একদিন তাদের বাজার থেকে বাড়িতে ফিরতে অনেক রাত হয়ে যায়, আর সেই রাতে তাদের সঙ্গে কিছু ভয়ানক ঘটনা ঘটে যেটা আজও অজানা। আর তার পরের দিন সকালে রাস্তা থেকে কিছু দূরে একটা ভাঙা বাড়িতে তাদের মৃতদেহ পাওয়া যায়, ভয়ানক অবস্থায়, ক্ষতবিক্ষত অবস্থায়। আর যেটা দেখে বোঝা যাচ্ছিল যে এটা কোনো শয়তান মানুষের কাজ। তারপর বেশ কয়েক মাস কেটে যায়, কিন্তু সেখানকার মানুষের কথা অনুযায়ী কিংবা সিসিটিভি ভিডিও ফুটেজ থেকেও যেটা বোঝা যায় যে সেই মা মেয়ের ভয়ঙ্কর আত্মা আজও সেখানে দেখা যায়। সেই গ্রামের উপর তারা ক্ষিপ্ত হয়ে আছে। আর সেই ভয়ানক আত্মাদের ক্ষিপ্ত হয়ে থাকার ব্যাপারটা গ্রামের মানুষ অনেক আগেই বুঝতে পারে, কারণ এর মধ্যে একটা ভয়ানক রহস্য ছিল। আজ থেকে প্রায় 5-6 মাস আগে একজন গ্রামের মানুষ না জানতে ভুল করে সেখানে চলে যায়, আর সেই যাওয়াটাই ছিল তার শেষ যাওয়া। কারণ তাকে এত ভয়ানকভাবে সেখানে মেরে ফেলা হয় যে সে একজন মানুষ এটা চেনা গেছিল তার জামা কাপড়ের জন্য। যদি তার দেহে কোনো জামা কাপড় না থাকতো তাহলে হয়তো তাকে চেনাও যেত না যে সে একজন মানুষ, কারণ তার চোখ মুখ কান কিচ্ছু ছিল না, সব উপড়ে তুলে ছিঁড়ে ফেলা হয়েছিল। আর এত ভয়ানকভাবে তাকে ক্ষতবিক্ষত করা হয়েছিল সেটা বলার কথা না। আর এটা দেখে সবাই বুঝতে পেরে যায় যে তারা কতটা ক্ষিপ্ত ছিল সেই গ্রামের ওপর। আর গ্রামের মানুষেরা এটাও অনুমান করে যে সেই মা মেয়ের ভয়ঙ্কর আত্মা তাদের মৃত্যুর জন্য গ্রামের লোকেদেরই দোষী ভাবে। আর সেই মা মেয়ের আত্মা এত পরিমাণে শক্তিশালী আর ভয়ানক ছিল যেটা আমাদের ধারণারও বাইরে। তোমরা একবার ভালো করে সিসিটিভি ফুটেজটা দেখো। আর এই ভাঙা বাড়িতেই তাদের লাশ পাওয়া গেছিল, যেখানে সিসিটিভি লাগানো হয়েছে। এরকম ধরনের কোনো ভয়ানক ফুটেজ আমাদের চ্যানেলে এই প্রথমবার দেওয়া হচ্ছে। সবার প্রথমে দেখো ওই ভয়ানক আত্মাটি কিভাবে দেওয়ালের মধ্যে দিয়ে একদিক থেকে আর একদিকে চলে যাচ্ছে। মানে দেওয়াল বলে যে কিছু আছে সেটা তার কাছে কোনো মাইনেই রাখে না। তারপর আর একটি ভয়ানক বিষয় হলো, দেখো কিভাবে উকি মেরে দেখছে। তার চাহনি দেখে মনে হচ্ছে সে শুধু অপেক্ষায় আছে তাদের বদলা নেওয়ার জন্য। আর তার চোখগুলো কিন্তু একেবারেই সাদা, যেটা তোমরা ভালো করে দেখতে পাচ্ছ। এবার তোমাদের মনে এই প্রশ্ন উঠতেই পারে যে সেখানে সিসিটিভি ক্যামেরা কোথা থেকে আসলো। তাহলে বলে রাখি, সেখানকার ভয়ানক কাণ্ড কারখানা শোনার পর সেই ভয়ানক আত্মাদের দেখানোর জন্যই সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছিল। আর তোমাদের মনে আরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট করো। সবাই ভালো থেকো, সাবধানে থেকো।